আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজ রোজ মঙ্গলবার এবং আজ সকাল সকাল দেখতে পাচ্ছি যে আমাদের বাজারে আজ অল্প কিছু পাট আমদানি হয়েছে এবং দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু গতকালের তুলনায় পাট কিন্তু অনেকটাই আমদানি কম। এবং আজকের বাজারে পাটের কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই শোনার চেষ্টা করব। এইমাত্র আমার সামনে যে পাট আমি দেখলাম দামাদামি চলতেছে এবং মোটামুটি এই পাটটার এখন পর্যন্ত দাম একচল্লিশশো টাকা পর্যন্ত নাকি দাম বলা হচ্ছে, আমরা শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এই পাটের দাম আজ কত করছে কে ভাই?
এইটা একচল্লিশশো করে
একচল্লিশশো বলেছে, এখনো দেন নাই।
না
মানে গতকালকের মতোই বাজার আছে নাকি না একটু বাড়িছে?
না, বাজার কম, কমের দিকে।
কম, একটু কম তাই না?
হুম।
আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছি আরো বেশ আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পাটের মালিককে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা মালিককে না পাওয়ার ফলে দামটা সঠিক আমরা জানাতে পারলাম না। আমরা সামনের দিকে যাব, যা দেখবো আজকের বাজারে আরো কিছু পাটের কি দাম বলে। আমাদের সামনে আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি এবং এই পাটের আজকে কত কি দাম দর যাচ্ছে বা পাইকার কত কি দাম বলছে এটা শোনার চেষ্টা করব। ভাই, তোমার এই পাটের দাম কত বলতেছে সর্বোচ্চ?
চার হাজার পঞ্চাশ টাকা।
একচল্লিশশো টাকা বলতেছে, চার হাজার পঞ্চাশ টাকা বলতেছে।
না। হ্যাঁ।
আমাদের এই ভাইয়ের পাট চার হাজার হয়েছে। আমাদের সামনে আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি এবং পাটটার কিন্তু বেশ ভালো মানের ফাইবার আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের বাজারে এখন যে পাটগুলো সাধারণত আসে এগুলার কিন্তু বেশ ভালো মানের ফাইবার আমরা দেখতে পাই। এবং এই পাটগুলো কোথা থেকে আসেছে এবং কি দাম বলতেছে এটাও আমরা শোনার চেষ্টা করব। ভাই, বেচা হয়ে গেছে নাকি এটি?
হ্যাঁ, একচল্লিশশো সত্তর।
কত দিয়ে? একচল্লিশশো সত্তর দিয়ে বেচা হয়ে গেল।
হুম। কোনটাই দিয়ে একচল্লিশশো সত্তর।
এই মাত্রই আমাদের বড় ভাইয়ের পাটটা একচল্লিশশো সত্তর টাকা করে বিক্রয় হয়ে গেছে। এবং পাটের যদি কোয়ালিটির কথা বলি, মাশাআল্লাহ ভালো, বেশ ভালো মানের কোয়ালিটির পাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আজকের বাজারে এখন এখন পর্যন্ত আমরা যতগুলো পাট দেখেছি মোটামুটি কিন্তু খুব ভালো মানের পাটই আমরা আমাদের বাজারে কিন্তু দেখতে পাচ্ছি। এই মাত্রই আমাদের বড় ভাইয়ের পাটটি বিক্রয় হয়ে গেল, আমরা দেখতে পেলাম আমাদের লাইভ পাট বিক্রি হয়ে গেছে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কত করে দিলেন?
দিয়েছে হলো আপনার চার হাজার আশি টাকা।
চার হাজার আশি টাকা। আমাদের বড় ভাই এই মাত্র চার হাজার আশি টাকা করে একটা পাট বিক্রি করলো। এবং মোটামুটি আমরা পাটটা দেখার চেষ্টা করি, পাটটা কিন্তু মোটামুটি বেশ একটু বি ক্যাটাগরির পাট এবং মোটামুটি আজকের বাজারে তুলনামূলক অনেকটাই দাম কম আমরা দেখতে পাচ্ছি এই পাটের। এবং আমার সামনে এক বড় ভাই আছে, তার পাটের দাম কেমন বলছে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার পাটের দাম কেমন বলতেছে আজকে?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ বলতেছে।
পাটকার আপনি বেচছেন?
এই যে ভাইয়েরও আমাদের ভাইয়ের পাট একচল্লিশশো পঞ্চাশ টাকা বলেছে। এবং আজকের বাজারে এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে বেশ কিন্তু পাটের বাজারে কিন্তু দামাদামি চলতেছে এবং পাট আমদানি অল্প হওয়ার ফলে মোটামুটি বাজার কিন্তু একটা স্থিতিশীলময় স্থিতিশীল পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বাজারে। এবং আমাদের মাঝে এইমাত্র এক বড় ভাই পাট নিয়ে আসছে, আমরা শুনবো আজকে তার পাটের দাম দর কত কি বলে। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আজকের বাজার কেমন কি বলছে, দাম বলতেছে?
আমি এই মাত্র আসলাম তো চার হাজার পর্যন্ত বলছি।
চার হাজার পর্যন্ত বলেছে।
চার হাজার হয়।
কাকা কি কি লিয়েছেন?
নাম ধান আনছিলাম
ধান আনছিলেন, কত করে বেচলেন?
আমি তেরোশো টাকা মন উনত্রিশ।
কি ধান? উনত্রিশ। তার মানে ডুবা ধান, ওদের কালার খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের বড় ভাইয়ের যে পাটটা নিয়ে আসছে, পাটটা কিন্তু বেশ ভালো মানের পাট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং মোটামুটি আজকের বাজারে কিন্তু এখন পর্যন্ত ভাই শুধুমাত্র একজন ব্যাপারীর দাম বলেছে এবং সে চার হাজার টাকা আর কি রাস্তার উপরে বলেছে। এখন আমরা সামনের দিকে যাবো, যে দেখবো যে আরো যে পাটগুলো আমাদের বাজারে আসছে। ভাই আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলছে দাদা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। রাস্তায় একজন একশো টাকা বললো, এখানে চার হাজার টাকা বলতে বলতেছে, একশো দেড়শো টাকা এরকমই বাজার।
মানে বাজার একচল্লিশশো বা একচল্লিশশো পঞ্চাশ এরকমই চলতেছে আর কি হয় কালকে
হ্যাঁ, কালকে একচল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো ষাট।
ষাট। আমাদের বড় ভাই যে পাটটা নিয়ে আসছে, কিন্তু পাট কিন্তু দেখে বেশ ভালো কোয়ালিটির পাট আমরা দেখতে পাচ্ছি এবং মোটামুটি বেশ ভালো। কিন্তু এইমাত্র আমাদের হাটে আর এক বড় ভাই আসছে এবং বড় ভাইয়ের পাট আমরা দেখতে পাচ্ছি যে পাট ক্রয় বিক্রয় কিন্তু হচ্ছে এবং মোটামুটি আজকের বাজারে ভাইয়ের পাটের কত কি দাম বলছে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, দাম দর কত কি কইছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাম দাম হচ্ছে চার হাজার একচল্লিশশো
চার হাজার একচল্লিশশো বাজার কো বলতেছে,
হচ্ছে, একদম চার হাজার বলছে, এখন
একচল্লিশশো বলছে। হ্যাঁ, বাজারে ধরেন যে এখন একজন আসে একরকম কথা কবি, এখন একটা উপযুক্ত দাম দেখে বেশি দেওয়া আর কি
বেচা বেচা লাগবে, দু একজনের দেখে বেশি দেবে।
হয়। আমাদের বাজারে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আমদানি কিন্তু তুলনামূলক গতকালের চেয়ে অনেকটাই কম, কিন্তু মোটামুটি চাহিদা আছে। এবং পাটের কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে পাট কিন্তু বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট কিন্তু আমাদের বাজারে কিন্তু এখন ঢুকতেছে এবং কেমন কি দাম বলে এটাও জানবো। বড় ভাই পাট কি এটা আপনার? বড় ভাই দাম দর কয় কেমন কি বলছে আজকে?
আজকে বাজার একটু ঢেল ঢেলে লাগতেছে,
বাজার একটু ঢিল ঢিল লাগতেছে,
এই চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশশো পর্যন্ত বলতেছে, এখনো দেন নাই। আমরা যদি বড় ভাইয়ের পাটটা যদি দেখাই যে পাটটা কিন্তু বেশ ভালো শুকনা মানের পাট, ভালো মানের পাট। এবং পাটের ভাই ভালো আছেন? দাম দর কি এরকম কি করছে তাই কন যাওয়ার আগে?
চার হাজার পঞ্চাশ পর্যন্ত উঠেছে।
চার হাজার পঞ্চাশ পর্যন্ত উঠেছে। কি বেচা হয়ে গেছে না এখনো?
না, বেচা এখনো হয়, সামনে আইবে না।
এখনো হয়নি। কি সামনের দিক যাবেন? আচ্ছা ঠিক আছে, সামনের দিকে যান। আমাদের ভাইয়ের এইমাত্র পাট নিয়ে আসছে, এটা ফার্স্ট ক্লাস পাট। অলরেডি বাজারে এই পাটটা একচল্লিশশো টাকা পর্যন্ত আর কি আজকের বাজারে দাম বলিছে, এখনো বড় ভাই বিক্রি করেনি। এবং এই যে আমাদের ভাই তার সাথে আছে। এবং আজকের বাজারে আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি আমাদের চাঁচকৈড় হাটে আজকের বাজারে যে ক্রয় বিক্রয়ের চিত্র যেটা আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু চার হাজার টাকা থেকে বিয়াল্লিশশো টাকার মাঝেই বাজারটা কিন্তু আজকের ঘোরাফেরা করতেছে। এবং পাটের বাজারে প্রতিনিয়তই বাজার পরিবর্তন হয়, আমদানির উপর আমদানির উপর নির্ভর করে পাটের বাজারটা। এবং যদি আম পাটের বাজারে আমদানি যদি পরিমাণ বেশি হয়ে যায় তুলনামূলক দাম একটু কমে যায়, আর যদি আমদানি একটু কম হয় তাহলে দেখা যায় যে দাম একটু বেড়ে যায়। এটাই আমরা পাটের বাজারের বেশ ভালো একটা দিক আমরা লক্ষণ করতেছি, মানে দেখতে পাচ্ছি। এবং মোটামুটি আমাদের চাঁচকৈড় বাজারে যে সপ্তাহে যে দুই দিন হাট ক্রয় বিক্রয় হয়, এতে কিন্তু বেশ ভালো পরিমাণ পাট কিন্তু আমদানি এবং ক্রয় বিক্রয় হয়। এবং মোটামুটি যত দিন যাবে আশা করি পাটের বাজারটা স্থিতিশীল অবস্থা থাকবে, এটাই আমাদের সবার কাম্য। এবং আশা করি পাটের দাম সামনের দিকে পাটের দাম বাড়বে এবং পাটের যে রপ্তানি প্রক্রিয়া যে এখন থেমে আছে, এই রপ্তানি প্রক্রিয়াও পাটের চলমান হবে খুবই অল্প দিনের মাঝখানে আশা করি। আজকে এই পর্যন্ত রেখে শেষ করতেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।